ধরো তুমি একটা বিশাল গোলকধাঁধার মধ্যে দাঁড়িয়ে আছো, চারপাশে শুধু পথ আর পথ। সবাই এরকমভাবে হাঁটছে, ধীরে, নিয়ম মেনে। কিন্তু হঠাৎ তুমি থেমে গেলে, চারপাশে তাকালে, তারপর এমন এক পথ বেছে নিলে যা কেউ খেয়ালই করেনি। সবাই অবাক, তুমি এত তাড়াতাড়ি গোলকধাঁধা থেকে বাইরে বেরিয়ে এলে কিভাবে? এইটাই হচ্ছে shortcut. আর শুধু shortcut নয়, স্মার্ট কাট। আর ঠিক এই রকম shortcut নিয়েই লেখা হয়েছে Marcus du Sautoyর বই Thinking Better, the Art of the Shortcut. আজকে Next Page Insights-এ আমরা দেখব কিভাবে এক একটা জটিল সমস্যাকে কিছু ছোট আইডিয়ার সাহায্যে মাটির সঙ্গে মিশিয়ে ফেলা যায়। আমরা শিখব বিজ্ঞান, ইতিহাস, গণিত, এমনকি প্রকৃতির ভেতরে লুকোনো সেই রহস্যময় শর্টকাটগুলো, যেগুলো মানুষকে যুগে যুগে সময়, শক্তি আর চিন্তার খরচ বাঁচাতে সাহায্য করেছে। এটা শুধু বইয়ের সারাংশ নয়, এটা একটা নতুনভাবে চিন্তা করার কৌশল। তুমি যদি একজন স্টুডেন্ট হও, চাকরি প্রার্থী হও বা একজন কন্টেন্ট ক্রিয়েটর হও, এই ভিডিও তোমাকে চিন্তা করার একদম নতুন দৃষ্টিভঙ্গি দেবে। চলো এবার আমরা প্রবেশ করি সেই জগতে যেখানে নিয়ম ভাঙাই হচ্ছে সবচেয়ে বড় নিয়ম। পর্ব এক, ছোট গাউস আর অঙ্কের ম্যাজিক। সতেরোশো চুরাশি সালে জার্মানির একটা ছোট শহরে ছোট ছেলে গাউস একদিন ক্লাসে বসে আছে। শিক্ষক ক্লান্ত, তিনি ছাত্রদের ব্যস্ত রাখতে অঙ্ক দিলেন এক থেকে একশো পর্যন্ত যোগ করো। বাকি সবাই মাথা নিচু করে যোগ করতে লাগলো, এক প্লাস দুই প্লাস তিন, এভাবে একশো পর্যন্ত যাবে। অনেকে একখান কাগজে রেখা টেনে টেনে অঙ্ক করছে, কিন্তু গাউস সে কেবল একবার ক্যালকুলেশন করলো, তারপর মুখ তুলে বলল পাঁচ হাজার পঞ্চাশ। শিক্ষক তো অবাক, কিভাবে সম্ভব? গাউস কি করেছিল? সে খেয়াল করেছিল এক আর একশো যোগ করলে হয় একশো এক, দুই আর নিরানব্বই সেটাও একশো এক। এভাবে পঞ্চাশটা জোড়া, মানে পঞ্চাশ ইন্টু একশো এক করলেই উত্তর চলে আসবে পাঁচ হাজার পঞ্চাশ। এটা একটা সাধারণ অঙ্ক, কিন্তু এক অন্যরকম দৃষ্টিভঙ্গি। এটাকে বলে চিন্তার shortcut. সবাই যেখানে কষ্ট করে গুনছে, গাউস দেখলো প্যাটার্ন। এটাই ছিল এই বইয়ের শুরু। আমরা এখন একে একে দেখতে যাব আরও কিছু অসাধারণ shortcut, যেগুলো শুধু গাণিতিক নয়, বাস্তব জীবনেও প্রভাব ফেলেছে। পর্ব দুই, চিন্তার কৌশল, নিয়ম ভাঙলে যা হয়। তুমি নিশ্চয়ই লক্ষ্য করেছো, আমরা অনেক সময় মস্তিষ্ক দিয়ে সরাসরি কোনো সিদ্ধান্ত নেই। আগে যে অভিজ্ঞতা ছিল সেটা মাথায় রেখেই করি, কিন্তু প্রতিবার কি সেটাই সবচেয়ে ভালো উপায়? মার্কাস বলেছেন, আমরা যদি শুধু পুরনো নিয়ম অনুসরণ করি তাহলে নতুন কিছু কখনোই বের হবে না। আমরা তখন কেবল ফলোয়ার হয়ে থাকি। কিন্তু যেই মুহূর্তে আমরা প্রশ্ন করি এই নিয়মটাই কি ঠিক, তখনই শুরু হয় আসল পরিবর্তন। ধরো তুমি রোজ বাসায় যাও একটি নির্দিষ্ট রাস্তায়, কিন্তু একদিন দেখলে সেই রাস্তায় প্রচুর পরিমাণে জ্যাম। তুমি তখন একটা নতুন গলি দিয়ে গেলেও দেখা গেল কুড়ি মিনিট সময় বাঁচল। এরপর তুমি বুঝলে ওই বিকল্প পথটাই তো বেটার ছিল। এটাই বাস্তব জীবনের চিন্তার shortcut.
পর্ব তিন, প্যাটার্ন ও ভবিষ্যতের অনুমান। আঠেরোশো এক সালে জ্যোতির্বিদ্যার জগতে এক বিপদ ঘটল। এক নতুন গ্রহ আবিষ্কারের পর হঠাৎ করেই সেটা আকাশ থেকে হারিয়ে গেল। কিন্তু তখন গাউস বললেন, হারায়নি, আমি জানি কোথায় আছে। সত্যি অঙ্ক কষে সে বলে দিল গ্রহটা এখন ঠিক কোন স্থানে, এবং সেটা মিলে গেল। এটাই ভবিষ্যৎ দর্শন। গাউস জানতেন কিছু প্যাটার্ন, সেই প্যাটার্ন অনুসরণ করে ভবিষ্যতের অবস্থান অনুমান করতে পেরেছিলেন। ঠিক এইভাবে আমরা যদি জীবনেও প্যাটার্ন খুঁজে পাই, তাহলে অনেক সিদ্ধান্ত আগেই নিতে পারি কম ঝুঁকিতে। পর্ব চার, ভিজুয়াল shortcut. তথ্য অনেক সময় এমন কঠিন ভাষায় উপস্থাপন করা হয় যা সাধারণ মানুষ বুঝতে পারে না। ফ্লোরেন্স নাইটিঙ্গেল তার সময়ে হাসপাতালের মৃত্যুহার বোঝাতে একটি চার্ট ব্যবহার করেছিলেন, যেটা রং দিয়ে বোঝানো ছিল কোন কারণে কতজন মারা যাচ্ছে। রাজনীতিবিদরা যারা অঙ্ক বুঝতেন না, তারা ছবিতে দেখেই সিদ্ধান্ত নিতে পারতেন কি পরিবর্তন দরকার। এই রকম ভিজুয়াল shortcut আজও ব্যবহৃত হয় পাওয়ার পয়েন্টে, ইনফোগ্রাফিক্সে, ম্যাপে, এমনকি ইউটিউবের থাম্বনেল পর্যন্ত। পর্ব পাঁচ, ক্যালকুলাস, সবচেয়ে শক্তিশালী shortcut. নিউটনের কথা মনে আছে? অ্যাপেল পড়ল মাথায়, সে ভাবল চাঁদ পড়ে না কেন? এই প্রশ্ন থেকেই আসে ক্যালকুলাস। এটা এমন এক গাণিতিক পদ্ধতি যা সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন বোঝে। সোজা কথায়, যদি কিছু চলতে থাকে তাহলে সেটার পরবর্তী অবস্থান কি হবে সেটা ক্যালকুলাস বলে দিতে পারে। এখন রকেট পাঠানো, আবহাওয়ার পূর্বাভাস, এমনকি ইউটিউবের রিকমেন্ডেশন, সবখানে ক্যালকুলাস ব্যবহার হয়। পর্ব ছয়, সম্ভাবনা ও সিদ্ধান্ত নেওয়ার স্মার্ট উপায়। মন্টে হেল প্রবলেম শুনেছ? এটা একটা খেলার সমস্যা। ধরো তিনটা দরজা, একটার পেছনে আছে পুরস্কার, তুমি একটা বাছলে, তারপর একজন হোস্ট খালি একটা দরজা খুলে দেয়। এখন তোমাকে বলা হয় তুমি চাইলে সিদ্ধান্ত পাল্টাতে পারো। প্রশ্ন হলো, তুমি কি দরজাটা পাল্টাবে? বেশিরভাগ মানুষ ভাবে পাল্টালে লাভ নেই, কিন্তু গণিত বলে পাল্টালে সম্ভাবনা বেড়ে যায় প্রায় দুগুণ। এটা থেকে আমরা শিখি, কখনো কখনো আমাদের মনে হয় যেটা সঠিক সেটা বাস্তবে ভুল, কিন্তু যদি shortcut নিয়ে চিন্তা করি, যেমন গণিতের চোখে দেখি, তাহলে সঠিক সিদ্ধান্ত নিতে পারি। পর্ব সাত, সংযোগের প্যাটার্ন, গ্রাফ থিওরি। একবার এক শহরে সাতটি সেতু ছিল। উইলার ভাবলেন এই সেতুগুলো দিয়ে এমনভাবে ঘুরে আসা যাবে যাতে প্রত্যেকটা সেতুই একবার করে পেরোনো হয়। এই প্রশ্ন থেকেই আসে গ্রাফ থিওরি। এখন এই থিওরি ব্যতীত গুগল, ফেসবুক, ইউটিউবের সার্চ ইঞ্জিনও চলে না। কোন ওয়েব পেজটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা এই সংযোগ দেখেই নির্ধারিত হয়।
পর্ব আট, তথ্যের সুরক্ষা, গণিত দিয়ে গোপন। আজকে আমরা মেসেজ পাঠাই, ফাইল শেয়ার করি, সব এনক্রিপ্টেড। কিন্তু এই সুরক্ষার পেছনে আছে গণিতের এক শক্তিশালী shortcut, প্রাইম নাম্বার। এমন কিছু সংখ্যা রয়েছে যেগুলো একে অপরের সঙ্গে গুণ করা সহজ, কিন্তু বিপরীত পক্ষে ভাঙা কঠিন। এটাই হলো পাবলিক কি এনক্রিপশন। এখনকার সময়ে সব ডিজিটাল নিরাপত্তার পেছনে এই মেথড কাজ করে। পর্ব নয়, পানি জগতে shortcut. জাপানের গবেষকরা স্লাইম ছড়িয়ে দিয়েছিল ম্যাপের ওপর। লক্ষ্য করলো সেই স্লাইম এমনভাবে ছড়াচ্ছে যাতে সবচেয়ে কার্যকর রেললাইন বানানো যায়। পাখির দল যখন উড়ে যায় তারা ভি আকৃতি ফরমেশনে থাকে, যাতে এয়ার রেজিস্ট্যান্স কম হয়। এটা একটা প্রাকৃতিক shortcut. পর্ব দশ, নতুনভাবে চিন্তা করার সাহস। সবচেয়ে বড় shortcut কি জানো? চিন্তার shortcut. মার্কেস বলেছেন, সফল হতে চাইলে নিয়ম মেনে সব কিছু না করে প্রশ্ন করতে শেখো। আমাদের সমাজ, শিক্ষা ব্যবস্থা, এমনকি দৈনন্দিন জীবনেও অনেক ডিফিকাল্ট সেটিংস আছে। তুমি যদি শুধু সেটাই অনুসরণ করো তাহলে তুমি কেবল চলবে, কিন্তু যদি প্রশ্ন করো আরও ভালো উপায় আছে কি, তাহলে শুরু হবে Thinking Better. Thinking Better বইটা আমাদের শেখায় চিন্তা করো দ্রুত না, বরং গভীরভাবে। সমস্যাকে দেখো নতুন চোখে, খোঁজো shortcut, চিন্তার shortcut. তোমার জীবনেও এমন অনেক সময় আসবে যখন সবাই এরকমভাবে চিন্তা করবে, তুমি ভাববে অন্যভাবে, তখনই তুমি এগিয়ে যাবে। এখন তোমার কাজ হলো এই ভিডিওটা শেষে নিজেকে প্রশ্ন করো, আমার জীবনের কোন কাজে আমি shortcut খুঁজে বের করতে পারি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক দাও, সাবস্ক্রাইব করো নেক্সট পেজ ইনসাইটসে, আর কমেন্টে জানাও তোমার জীবনে তুমি কিভাবে একটা স্মার্ট shortcut খুঁজে পেয়েছিলে। ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য, আমাদের সাথে জুড়ে থাকার জন্য।